Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আমরা আমাদের চাটমোহর পাবনা রবিবার হাটে এসেছি। আমরা দেশি ছাগলের হাট দেখেন, যদিও আজ সারা দেশে অবরোধ চলছে, ছাগল বাজারে তেমন ওঠে নাই বললেই চলে, তারপরেও কিছু সংখ্যক উঠেছে, আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। চলুন আমরা ভিতরে এগিয়ে যাচ্ছি। এই দেখেন কি সুন্দর ছাগল, খালি দেশি জাতের ছাগল, দেশি জাতের ছাগল দেখেন, দেশি জাতের ছাগল দেখেন, কালো সাদা মিক্সার করা। এরা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। তুহিন ভাই ভালো আছো? দেশি জাতের ছাগল দেখেন, ছাগলই আসে নাই, দাম টাম কেউ বলেছে না। হুম,
মর্গে পাঠাচ্ছেন, উপরে তুলে দেখতো।
দেশি জাতের ছাগল, কালো ছাগল দেখেন, বড় দুইটা ছাগলের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা ছাগল নিয়েছেন?
দুটি আনেছে।
এই দুইটা না?
হ্যাঁ,
তা কেমন দাম করছে?
চব্বিশ তেইশ এরম দাম বলছে।
তেইশ চব্বিশ দুইটাই না?
হ্যাঁ হ্যাঁ দুইটাই।
কত হলে বিক্রি করবেন?
কত দূরে দাম? পঁচিশ ছাব্বিশ হলে বেচবো।
আচ্ছা দেখে শুনে বিক্রি করবেন। হ্যাঁ দেখেন দুইটা ছাগল তেইশ চব্বিশ হাজার টাকা দাম করছে, পঁচিশ ছাব্বিশ হলে দিবে আর কি। তাহলে আমরা সামনে আরো এগিয়ে যাচ্ছি। দেশি জাতের ছাগল, এটা সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে, সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। চলুন আমরা আরো ভিতরে এগিয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি।
ছাগলের কি অবস্থা?
আর অবস্থা ভালো,
দাম কি বাড়ছে না কমছে? আপনার আইডিয়া এখন
ছাগলের দাম কমেছে।
কমেছে কিনা যাবে?
হ্যাঁ হ্যাঁ
দাম বেশি চাইছি।
আচ্ছা ভালো।
ছাগল আজ ওঠে নাই বললেই চলে, হরতাল অবরোধের কারণে কিছুটা কম আসছে ছাগল। তারপরেও দেখাচ্ছি, দেখেন
চব্বিশ নিয়ে আসছে। দে দে দে। এনে অস্থির হয়ে গেছে নাকি? বাসন লাগবে নাকি?
দেখেন কত সুন্দর সুন্দর দেশি জাতের ছাগল। যারা কিনতে ইচ্ছুক চলে আসবেন সকাল থেকে দুপুর পর্যন্ত প্রতি রবিবার চাটমোহর পাবনা।
বাসন লিয়ে আস।
চাচা কয়টা ছাগল নিয়ে আসেন?
তিনটা।
হ্যাঁ, বর্তমান দাম কেমন করছে?
দাম তো খুব কম।
খুব কম করছে না?
হ্যাঁ,
তা কতজন জিজ্ঞেস করছে?
এ পাঁচ ছয়জন জিজ্ঞেস করতে
পাঁচ ছয়জন বলছে না? তারপর ছাগল তো আজ নাই বললেই চলে।
নাই বললে চলে।
আচ্ছা, দেখে শুনে বিক্রি করবে না? দেখেন
এ বাবা কোনে আমার সাংবাদিক হয়েছে।
মামা ভালো,
সাংবাদিক আসলে বাবা।
ছাগলই ওঠে নাই আজ হাটে। যাই হোক, আজ বেশিক্ষণ আর ভিডিও করব না। ছাগলের দাম এমনিতেই খুব কম, আর ছাগল খুব কম আসছে। আজ এ পর্যন্তই, পরবর্তী অন্য কোনো দিন হাজির হব। ধন্যবাদ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।